সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে একেবারে ছোট ছোট লো বাজারের কিছু হাই কোয়ালিটির সারগুলোর দাম জানানোর চেষ্টা করবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিও দিকে।
মহাজনের আপনি মোটামুটি তাহলে আসেন হাটে, তাহলে মাঝে মাঝে আসায়। আচ্ছা দর্শক, কালেকশনের অভাব নেই, প্রচুর কালেকশন আছে। ভাই কেমন চাচ্ছেন এটা? বলে কত চাচ্ছিল? চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ পর্যন্ত দাম দর করে। মামা কত যাচ্ছেন এটা? সুন্দর যেটা বেশি,
চাওয়া দাম বিয়াল্লিশ বাবা,
বিয়াল্লিশ। দাম দর কত করে?
দাম দর ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ বলে। এবং এই যে পেট মোটা
না না থোক না ধরো
আর চিকন আলী
এটা দুই হাজার
বত্রিশ, চিকন আলী বত্রিশ, পেট মোটা বত্রিশ তেত্রিশ। তবে এটা একটু দাম মোটামুটি ভালো, জাত মানে যেহেতু ভালো ছিল, বাচ্চাও ভালো, খুব সুন্দর বাচ্চা। আর ভাইজান কত চাচ্ছিলেন?
চাচ্ছি তো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে ভাইয়া?
তিরিশ ভাঙ্গে
তিরিশ ভাঙ্গে, তিরিশ ভাঙ্গে দাম দর করে। দেশি বাচ্চা তো, দেশি বাচ্চা প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখে শুনে আপনারা পছন্দ করে নিতে পারেন। এই যে সবচেয়ে ছোট বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সেটা একটু আপনাদের দেখাই। কাকা ছোটটা কত চাচ্ছিলেন?
বিশ হাজার কত
বিশ হাজার বলে। ষাঁড় বাচ্চা তো, ষাঁড় বাচ্চা একেবারে ছোট। কত হলে ছাড়বেন?
একুশ।
একুশ। যেটা রেস্ট করতেছে বত্রিশ বলে।
ওটা বত্রিশ কয়।
মোটামুটি ভালো দামের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি দর্শক, জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা খামার উপযোগী গরুগুলো কেনার জন্য আসতে পারেন। অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্য জানতে ওদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। যেগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, প্রচুর পরিমাণে বাচ্চা বিক্রি হয় এই হাটে, এবং এগুলোতে অলরেডি দাম দর চলতেছে। সাদা, কালো, লাল সব প্রকার ছোট ছোট বাচ্চাই আছে। ভাইজান আজকে বাজার কেমন দেখতেছেন? ঢিল, বাজার প্রচুর খারাপ। আমরাও শুরুতে দেখেছিলাম বাজার মোটামুটি বেশ খারাপ আছে। তারপরে ছোট্ট করে আপনাদের একটু কালেকশন দেখানোর চেষ্টা করি। মামা কত দাম রাখছেন এটা? দাম কত রাখছেন?
দাম দাম চাচ্ছি চল্লিশ।
হ্যাঁ চল্লিশ। দাম দর করে কত বলে?
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। পঁয়ত্রিশে বিক্রি, পঁয়ত্রিশের মতো হলে বেচা বিক্রি করতে হচ্ছে বত্রিশ তেত্রিশ। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কত চাচ্ছে এটা আপনার? এটা কত যাচ্ছেন ভাইয়া?
সত্তর হাজার চাওয়া।
এইটা সত্তর হাজার। ভাই এ তো বড় গরুর সমান দাম চাই ফেললেন। ব্যাপারে কত বলে ভাই? বুঝছি ভাই সায়াল, তবে আজকে বাজার কিন্তু অনেক কম।
ষাট পর্যন্ত দাম দর করে। তবে বেশি মনে হচ্ছে বাজারটা, কারণ আজকে বাজার অনেকটাই খারাপ। বিগত হাট ছিল সে হাটে ভালো ছিল, এরকমই কমই ছিল। তবে পাঁচবিবি বা অন্যান্য হাটের তুলনায় বা আগের হাটগুলোর তুলনায় একটু দাম কম মনে হচ্ছে আজকের বাজারে। তারপরেও দেখি কতটা সম্ভব আপনাদের সামনে একটু বাচ্চাগুলোর দাম দেখাই। কত চাচ্ছেন মামা? দাম কত চাচ্ছেন?
বিয়াল্লিশ বা
দাম দর করে কত?
দাম করে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম দর করে। চাচ্ছিলেন বিয়াল্লিশ হাজার। কত হলে দেবেন?
আটত্রিশ হলে দেবো।
আটত্রিশ হলে দিতে যাচ্ছেন। আটত্রিশ। সম্ভবত এই গরুগুলো বেচা বিক্রির জন্য কথাবার্তা চলতেছে অলরেডি তিনটা। ভাই কথা হচ্ছে বেচা বিক্রির জন্য। লালটা কত ভাই?
এটা দাম চাওয়া তেতাল্লিশ,
লালটা কত বেচা বিক্রি?
বেচা উনচল্লিশ।
উনচল্লিশ। আনুমানিক বয়স কেমন আছে এগুলোর?
দাম মানে এটা নয় মাস বয়স,
নয় মাস। সাদাটা
এটা সাত মাস হয়েছে।
কেমন চাচ্ছে?
এটা দাম চাচ্ছি এটা বেশ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচা বিক্রি
বত্রিশ হলে বেশি।
বত্রিশ। কালো একটা আছে,
কালোটা সাইবার,
কেমন
এটার দাম বেশি না, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
বাচ্চার সাইবার বাচ্চা, বাচ্চার সাইবার বাচ্চা।
শায়াল বাচ্চা, নাভিয়া আছে, তবে স্বাস্থ্য কেমন হাড্ডি। তো কেমন হলে বেচা বিক্রি করতে আছে?
বাচ্চা উনচল্লিশ হলে বেশি।
উনচল্লিশ। বাজার অনুযায়ী বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হলে আর কি করবো এখন
আজকে কিন্তু বাজার অনেক কম আছে।
আটত্রিশ কিলো বেচা যাবে, আটত্রিশ।
আটত্রিশ হলে বেচা বিক্রি করতে আছে। আটত্রিশ পর্যন্ত বেশি।
বাজার গরু বাজার বেশি একটু গরু বাজার।
আমরা কিন্তু শুরুতে দেখছি একটু কম ছিল, তো আমাদের কাকাই বলতেছে গরুর বাজার একটু বেশি আছে। তো দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদের জয়পুরহাট নতুন হাট থেকে ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ফলো না করলে দয়া করে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ফলো করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন কোনো হাটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।